বাংলাদেশকে আফগানিস্তান বানানোর প্রথম ধাপ সম্পন্ন। এটা ছাত্র আন্দোলন নয়।
বাংলার ছাত্র জনতার অভ্যুত্থানকে জঙ্গিবাদ, তালেবানের সাথে তুলনা করে মুখে ফেনা তুলছেন পশ্চিমবঙ্গের স্যাটেলাইট চ্যানেল রিপাবলিক বাংলার সঞ্চালক ময়ূখ রঞ্জন ঘোষ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে জয়ের সাথে সুর মিলিয়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের মৌলবাদের ট্যাগ দেওয়ার চেষ্টা তার।
শেখ হাসিনা এক রাতের নোটিসে তাকেও এরকমভাবে বাংলাদেশ থেকে চলে আসতে হলো। এতটা এতটা ভয়ঙ্কর মৌলবাদীদের আক্রমণ বাংলা জুড়ে।
গেল কদিন ধরেই বাংলাদেশ ইস্যুতে বিভ্রান্তকর তথ্য ছড়ানো হচ্ছে ভারতীয় এই গণমাধ্যমে। একই পথে Zee News, India Today group, T V nine সহ ডজন খানেক সংবাদ মাধ্যম।
সালে ধ্বংস করা হলো কারণ
জনতার তোপের মুখে পদত্যাগের পর শেখ হাসিনা দেশ ছেড়ে যখন আশ্রয় নিয়েছেন ভারতে, ঠিক তখনই কিছু সুযোগ সন্ধানী গোষ্ঠীর হামলার শিকার হন ভিন্ন ধর্মাবলম্বীরা। এমন তথ্যকে রংচং মিশিয়ে অতিরঞ্জিত করে সংবাদ প্রচারিত হচ্ছে পশ্চিমবঙ্গের কিছু গণমাধ্যমে।
পাহারা দেওয়ার দরকার হচ্ছে কেন?
সীমান্তে হিন্দুদের ঢল নামবে এমন বার্তা দিয়ে উদ্বেগ তৈরি করা হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষের মাঝেও।
সামনে আনছি না, ডিসক্লোজ করছি না।
গণমাধ্যমের এমন ভূমিকায় উদ্বেগ প্রকাশ করেছে খোদ পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ। সাম্প্রদায়িক উস্কানিমূলক বার্তায় কান না দেওয়ার আহ্বান জানিয়েছে রাজ্যটির প্রশাসন। এসব প্রোপাগান্ডা ছড়ানোর ক্ষেত্রে সামনের সারিতে নাম রিপাবলিক বাংলার, যার মালিক ভারতের অন্যতম বিতর্কিত সাংবাদিক ও কট্টর বিজেপি সমর্থক অর্ণব গোস্বামী। একাংশের মতে সংবাদ নয়, প্রোপাগান্ডা নিয়ে বাণিজ্য করেন অর্ণব। টিআরপি কেলেঙ্কারিতেও নাম উঠেছিল তার। সাম্প্রদায়িক এই বিদ্বেষ ছড়িয়ে দিতে উস্কানির অভিযোগ উঠেছে একাধিক বিজেপি নেতার বিরুদ্ধেও।
বাংলাদেশের হিন্দুরা ভালো থাকুক, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই ভালো থাকুক, কারণ বাংলাদেশ সবার। কিন্তু কিছুদিন পরে পরে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, ওনার স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে, ওনার মেয়েকে নিয়ে উল্টাপাল্টা যেসব কথাবার্তা হয়, এইসব কথাবার্তা হলে কিন্তু জিরো টলারেন্স। আমাদের ধর্ম নিয়ে কোনো কথাবার্তা হইতে পারবে না। শান্তিমতোভাবে তাদের ধর্মের বিরুদ্ধে আমাদের ধর্মে যেন কোনো কথা বলা না হয় এবং আমাদের ধর্মের বিরুদ্ধে যেন তারা কোনো কথা না বলে, এটা নিশ্চিত করা সবচেয়ে বড় দায়িত্ব। এই জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেমন আমরা যখন ফিলিস্তিনকে নিয়ে কথা বলি তখন ভারতীয়দের কষ্ট লাগে, বাংলাদেশের হিন্দুদের কষ্ট লাগে। কিন্তু যখন ভারতের হিন্দুরা বাংলাদেশের হিন্দুদের নিয়ে কথা বলে, বাংলাদেশ দখল করে ফেলবে, এই করে ফেলবে, সেই করে ফেলবে, তখন কেন মানে তখন তাদের এই আবেগটা কোত্থেকে আসে? ধর্ম হচ্ছে এমন একটা সংগঠন যেটা কোনো জাতীয়তাবাদের মধ্যে পড়ে না। জাতীয়তাবাদ হচ্ছে শুধুমাত্র এই সীমানায় আমরা বাঙালি থাকি, আমরা বাঙালি জাতি, বাঙালি জাতীয়তাবাদ। ভারতরা ভারতের সীমানায় থাকে, তারা ভারতের ভারতের জাতীয়তাবাদ। কিন্তু এই জাতীয়তাবাদ এই জিনিসটা আসলে সঠিক কোনো জিনিস না, এটা কোনো ভালো ফর্মুলা না। যেমন এখন রোহিঙ্গারা বার্মা ছেড়ে চলে আসছে, এখন কি তারা নিজেদেরকে আর বার্মা বলে পরিচয় দিতে পারতেছে? এখন কিন্তু শরণার্থী হয়ে বাংলাদেশে থাকতেছে। এখন রোহিঙ্গাদের সবচেয়ে বড় পরিচয় কি? তারা মানুষ। তারপরের পরিচয় কি? তারা মুসলমান। তারা কিন্তু এখন বলতে পারে না যে আমরা বার্মার মানুষ, আমাদের জাতীয়তা বার্মা, বলতে পারতেছে বা এই জিনিসটা প্রচার করতে পারতেছে? পারতেছে না। অনেকেই একটা কথা বইলা ফেলে যে কিছু হলেই আমি সবার আগে বাঙালি, তারপরে মানুষ, তারপরে এই। ভাই, এই যে ওরা যে দেশটা হারায় ফেললো বার্মা, এরা এখন কি বলতে পারে যে আমার দেশ বার্মা? এখন শরণার্থী হয়ে বসে আছে। সুতরাং মানুষ নিজের মানুষের পরিচয়টা পাল্টাইতে পারে না, ধর্মের পরিচয়ও পাল্টায়, জাতীয়তাবাদের পরিচয়ও পাল্টায়, কিন্তু ধর্ম এমন একটা জিনিস যেটা মানুষের মনে, মগজে, মস্তিষ্কে মানুষের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকে, যারা ধর্মে বিশ্বাসী। সুতরাং মুসলমানের কোনো কষ্ট হলে, ক্ষতি হলে, আমি মুসলমান হিসেবে যেমন আমার কষ্ট লাগবে, তখন যেমন আমি জাতীয়তাবাদ বুঝবো না, তখন আমি আমার ধর্মের মানুষের দিকে আগে চিন্তা করব। ঠিক তেমনইভাবে একটা হিন্দুর যখন কোনো ক্ষতি হবে, তখন আরেকটা হিন্দু ঠিকই তার হিন্দু ভাইয়ের পিছে, তার হিন্দু ভাইয়ের পাশে আইসা দাঁড়াবে। এইটাই বাস্তবতা, এই জিনিসটা বোঝা উচিত। যখন আমরা আফগানিস্তানের পক্ষে কথা বলি, আমরা যখন পাকিস্তানের মুসলমানদের কথা বলি বা আফগানিস্তানের মুসলমানদের কথা বলি, যখন আমরা ফিলিস্তিনের মুসলমানদের কথা বলি, তখন এইদের তাদের জ্বলে কেন? এখন তো বা হিন্দুদেরকে নিয়ে খুব ওদের মাথা ব্যথা। আমরা যখন কথা বলি তখন কেন কষ্ট লাগে? কোন কারণে হিন্দুরা ফিলিস্তিনের বিপক্ষে কথা বলে, ইসরায়েলের পক্ষে কথা বলে? কারণটা কি? ইসরায়েল কি ভালো কিছু? বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে, স্বৈরশাসনের বিরুদ্ধে হিন্দু মুসলমান সবাই কথা বলতে পারে, আর ফিলিস্তিনের স্বৈরশাসকের বিরুদ্ধে কেউ কথা বলতে পারে না। এগুলা ডাবল স্ট্যান্ডার্ড না? সুতরাং সবাই গুজব থেকে সাবধান থাকুন, আর গুজব থেকে দূরে থাকুন, আর সঠিক নিউজ এটা ছড়ান। এটা আমি লিখি বা আমি কন্টেন্ট শেয়ার করি বা আরেকজন শেয়ার করুক, এগুলাকে শেয়ার করুন, ছড়িয়ে দিন, সত্যের সাথে থাকুন। আপনি যেই ধর্মেরই হন, সত্যকে খোঁজার চেষ্টা করুন।